Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে আমাদের অজু করতে হয়। অজুর মধ্যে মাত্র দুইটি ভুল করলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। দর্শক, সেই দুইটি ভুল সম্পর্কে আমরা জানব এবং অজুর প্র্যাকটিক্যাল নিয়মটি দেখব। দর্শক, অজুর প্র্যাকটিক্যাল নিয়মটি দেখার পূর্বে আমাদের জানতে হবে অজুর ফরজ কতটি এবং কি কি, তারপরে অজুর মধ্যে সেই দুইটি ভুল কি, সেগুলো আমরা দেখব এবং জানব। খুব সতর্কতার সাথে আমাদের রমজানের রোজা রেখে অজু করতে হবে। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনার মধ্যে। এক নম্বর বিষয় হচ্ছে অজুর ফরজ কতটি। অজুর ফরজ হচ্ছে মোট চারটি। অজুর ফরজ কতটি? মোট চারটি। এক নম্বর ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। সমস্ত মুখমণ্ডল কতটুকু ধৌত করবেন, এই যে আমি দেখাই দিচ্ছি যে এই চুলের গোড়া থেকে এই থুতনু পর্যন্ত, এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত, এই পুরাটা মুখমণ্ডল ধৌত করা হচ্ছে অজুর এক নাম্বার ফরজ। দুই নাম্বার হচ্ছে দোনো হাতের কনুই সহ ধৌত করা। দোনো হাতের কনুই সহ আপনার ধৌত করতে হবে। যদি দোনো হাতের কনুই সহ আপনি ধৌত না করেন তাহলে আপনার দ্বিতীয় ফরজ আদায় হবে না, আর দ্বিতীয় ফরজ আদায় না হলে আপনার অজুও হবে না। তিন নম্বরে হচ্ছে মাথা মাসেহ করা। মাথা মাসেহটা আমরা অনেকেই পারি না। আমি অজুর প্র্যাকটিক্যাল নিয়মটি যখন দেখিয়ে দিব তখন মাথা মাসেহটার নিয়মটা আমি দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তারপরে দর্শক, আমরা জানবো চার নাম্বার যে ফরজ, চার নাম্বার ফরজটি হচ্ছে দুনো পায়ে টাকনু সহ ধৌত করা। দুনো পায়ে টাকনু সহ ভালো ভালো করে খিলাইল করে আঙ্গুলের চিপা চাপায় ভালো করে ঘষে মেজে ভালো করে আপনার দুনো পায়ের টাকনু সহ কি করতে হবে, ধৌত করতে হবে। তো দর্শক, আমরা এখন সরাসরি অজুর প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিচ্ছি। আমি এখন অজু করব। অজুর মধ্যেই আমরা কোন দুটি ভুল করলে রোজা ভেঙে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে, সেগুলো আমরা জানিয়ে দেব। এক নম্বরে আমাদের সর্বপ্রথম কি করতে হবে, মেসওয়াক করতে হবে। রমজানের মধ্যে যদি আপনি মেসওয়াক করেন তাহলে সতর্কতার সাথে মেসওয়াক করতে হবে। মেসওয়াক করা হচ্ছে সুন্নাহ, তবে রমজানের রোজা রেখে সতর্কতার সাথে মেসওয়াক করবেন। মেসওয়াক করার পরে আপনারা মেসওয়াকের মাথাটি একটু ধুয়ে খাড়া করিয়ে রাখবেন, অর্থাৎ শুয়ে রাখবেন না, এভাবে রাখবেন না, খাড়া করিয়ে রাখবেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি পাগল হতে না চায় তাহলে সে যাতে মেসওয়াককে কি করে, দাঁড়া করিয়ে রাখে। আর যদি কোনো ব্যক্তি পাগল হতে চায় তাহলে সে যাতে মেসওয়াককে শুয়ে রাখে। অতএব আমরা পাগল হতে চাই না, আমরা ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই। এই জন্য মেসওয়াক করার পরে আমাদের কি করতে হবে, মেসওয়াকটি দাঁড়া করিয়ে রাখতে হবে। তারপরে দর্শক, মেসওয়াক করার পরে আমাদের সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই যে দোনো হাতের কবজি সহ ধৌত করতে হবে। এভাবে ভালো করে দোনো হাতের কবজি সহ ধৌত করবেন। দোনো হাতের কবজি সহ ধৌত করার পরে এখন আমাদের কুলি করতে হবে। দুই হাতের কবজি সহ ধৌত করার পর আমাদের কি করতে হবে? কুলি করতে হবে। এখন এই কুলি করার বিষয়টা, আপনি যদি কুলি করেন, এই কুলির মধ্যে রমজানের মধ্যে কিভাবে কুলি করবেন আর রমজানের বাহিরে কিভাবে কুলি করবেন। যদি রমজানের বাহিরের মতো রমজানের ভিতরে কুলি করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। এজন্য আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা রমজানের ভিতরে এভাবে কুলি করব। এভাবে আমরা রমজানের ভিতরে কুলি করব, রোজা রাখা অবস্থায় কুলি করব। আর রমজানের বাহিরে যখন কুলি করব তখন হচ্ছে আমরা পানি মুখে দেওয়ার পরে গড়গড়ার সাথে এভাবে কুলি করব, এভাবে গড়গড়ার সাথে কুলি করব। কারণ এখন আমি গড়গড়ে করে দেখাচ্ছি না, কারণ আমি এখন বর্তমানে রোজা আছি, হয়তো গড়গড়ার সাথে কুলি করলে পানি ভিতরে চলে যেতে পারে, এই ভয়ে এখন আপনাদেরকে আমি গড়গড়া করে দেখাচ্ছি না। তবে রমজানের বাহিরে আপনাদের গড়গড়ার সাথে কুলি করতে হবে। তা আমাদের কুলি করা শেষ। এখন 2 নাম্বার যে ভুলটা যদি করেন তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, সেটা হচ্ছে নাকে পানি দিবেন। আপনারা নাকে পানি দিবেন রমজানের ভিতরে ঠিক এভাবে নাকের উপরিভাগে পানি দিবেন, ভিতরে আঙ্গুল দিয়ে প্রবেশ করানো যাবে না, উপরিভাগে পানি দিবেন। যদি এভাবে পানি দেন ভালো, আর যদি বলে না পানি দিবেন না, সতর্কতা অবলম্বন করবেন, তাহলে নাকে পানি না দিলেও চলবে। আর রমজানের ভিতরে, রমজানের বাহিরে হচ্ছে নাকের ভিতরে পানি দিয়ে এই দুইটি আঙ্গুল দিয়ে, দুইটা ছিদ্র দিয়ে আঙ্গুল দিয়ে আঙ্গুলগুলো ঢুকিয়ে তারপরে এভাবে মোড়া দিয়ে এই দুই আঙ্গুল দিয়ে নাকটাকে পরিষ্কার করে তারপরে ভালোভাবে নাকের ভিতরে পানি পৌঁছায় দিতে হবে। এটা হচ্ছে রমজানের বাহিরে। আর রমজানের ভিতরে আপনার নাকের উপরিভাগে পানি দিবেন, যদি না পারেন, দিতে মনে না চায়, তাহলে নাকে পানি দেওয়ার দরকার নেই। এই দুইটি ভুল যদি আপনারা করে ফেলেন তাহলে রোজা কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ আপনি যদি গড়গড়ার সাথে কুলি করেন, গড়গড়া করতে গিয়ে আপনার স্টোমাক্সে অর্থাৎ পেটের মধ্যে পানি চলে যেতে পারে, অতএব আপনি কি করবেন, রোজা নষ্ট হয়ে যাবে। তারপরে নাকে যখন পানি দিতে যাবেন, আঙ্গুলের ছিদ্র দিয়ে যখন নাকে পানি পৌঁছাতে দিতে যাবেন, তখন এই ছিদ্র দিয়ে ভিতরে পানি চলে যেতে পারে। এই জন্য এই দুইটা ভুল রমজানের মধ্যে করা যাবে না। তারপরে আমরা কি করব, তারপরে আমরা এক এক করে ফরজগুলো আদায় করব। তারপরে আমাদের ফরজ, এখন আমরা মুখমণ্ডল ধৌত করব, সমস্ত মুখ তিনবার ধৌত করব। আমি বলেছিলাম চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত আমি একবার ধৌত করেছি, তারপরে দ্বিতীয়বার, এই হচ্ছে দ্বিতীয়বার। সুন্দর করে আমার ধৌত করতে হবে। তবে হ্যাঁ, যদি কারো কোনো পুরুষ মানুষের দাড়ি ঘন হয় তাহলে আপনি এভাবে খিলাল করে নিতে হবে, ঠিক এভাবে খিলাল করে নিতে হবে।
এই যে আমার তিনবার দেওয়া হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় ফরজ আদায় করব। দ্বিতীয় ফরজ হচ্ছে দুই হাতের কনুই সহ ধৌত করা। এভাবে দিবেন, এই ভালো করে ধৌত করতে হবে, একবারে বসে মেজে, হ্যাঁ ভালো করে, যাতে একটা পশমের গোড়া যাতে শুকনো না থাকে। যদি একটা পশমের গোড়া শুকনো থাকে তাহলে আপনার ফরজ আদায় হবে না, আপনার ওযুও হবে না। ঠিক আছে, তিনবার দিলাম। তারপরে বাম হাতের কনুই সহ তিনবার, দুইবার, এই যে তিনবার, বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করলাম। এখন আমাদের তৃতীয় যে ফরজটি, তৃতীয় ফরজটি হচ্ছে মাথা মাসে করা। এই জায়গার মধ্যে আমরা ভুল করি। মাথা মাসেটা কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। এই যে পাঁচটি আঙ্গুল, এই পাঁচটি আঙ্গুলের মধ্যে এই তিনটি আঙ্গুল একসাথে করবেন। এই তিনটি আঙ্গুল একসাথে করে প্রথম এভাবে নেবেন, তারপরে এই পিঠ দিয়ে এভাবে নিয়ে আসবেন। আসার পরে এই দুইটি আঙ্গুল দ্বারা, সাদা আঙ্গুলের দুইটি আঙ্গুলের দ্বারা এভাবে কানটা লতিটা এভাবে মোড়াই দিবেন, মোড়াই মাসে করবেন। তারপরে এই দুইটা বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের এই লতিটি এভাবে এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই দুইটা পিঠ আছে, এই পিঠ দিয়ে এভাবে গর্দান মাসেহ করবেন। গর্দান মাসেহ করা হচ্ছে মুস্তাহাব। আপনারা কি করবেন, এই মাথাটা মাসেহ করে নেবেন। তারপরে দর্শক আমাদের দোনো পায়ের টাকনু সহ ধৌত করতে হবে। দোনো পায়ের টাকনুটা খুবই ভালো করে ধৌত করতে হবে যাতে একটি পশমের গোড়াও শুকনো না থাকে। তা আমরা প্রথমে ডান পা ধৌত করে নিচ্ছি। এই যে বাম হাত দিয়ে এভাবে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় এই যে ভালো করে ধৌত করতে হবে যাতে একটা পশমের গোড়াও শুকনো না থাকে। ঠিক আছে। তারপরে বাম পা, এই যে বাম পা, ঠিক আছে। এখন আমাদের উজু করা শেষ। কোনো ব্যক্তি যদি অজুর উপরে কালিমায়ে শাহাদাত তেলাওয়াত করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অজুর উপরে কালিমায়ে শাহাদাত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনের 8টি জান্নাতের দরজা রয়েছে, ওই ব্যক্তি যে কোনো দরজা দিয়ে ইচ্ছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। কালিমায়ে শাহাদাতটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মধ্যে রমজান মাসে তারাবির নামাজ পড়ার নিয়ম, রমজান মাসে তাহাজ্জুদ পড়ার নিয়ম, রমজান মাসে 5 ওয়াক্ত নামাজ পড়ার নিয়ম এবং অন্য মাসে রমজানের বাহিরেও 5 ওয়াক্ত নামাজ পড়ার নিয়ম, সব ধরনের ওজিফা, দোয়া, কালাম, জিনের আসর থেকে, বিপদ থেকে সমস্ত কিছুর ভিডিও এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ সকলে যারা দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটি একটু ঘুরে আসবেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। সব ধরনের ভিডিও এই চ্যানেলের মধ্যে আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।